নমস্কার বন্ধুরা, সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে সারাদিনের রান্নাবান্না। তো এই তো আগের দিন মাছ এনেছিল, মাছটা ফ্রিজে ছিল। এখন আমি সকালবেলা মাছ ভিজে রেখেছিলাম, আর এখন মাছগুলো ভিজানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো কেটে নিব। এখানে মাছ আছে ইলিশ মাছ, পোয়া মাছ আর লইটে মাছ। সমস্ত মাছ এখন আমি জল থেকে নামিয়ে নিব, তারপরে সমস্ত মাছ আমি এক এক করে কেটে নেব। এসব ধরনের মাছ কার কার খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটি না টেনে দেখবে প্লিজ। এই তো এখন মাছ টাছ কেটে আমি চলে আসলাম সরাসরি রান্নাঘরে। আমি কিছু মাছ এখানে নিয়েছি রান্নার জন্য, আর বাকি মাছগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আমি ইলিশ মাছের মাথা নিয়েছি মাসকলার ডাল রান্নার জন্য। এখন আমি ইলিশ মাছের মাথা ভালো করে ভেজে নিব। ইলিশ মাছের মাথা দিয়ে মাসকলার ডাল রান্না করলে খেতে ভালো লাগে, তাই আমি ইলিশ মাছের মাথা দিয়ে ডাল রান্না করব। আর এই তো আমার ভাত রান্না হয়ে গেছে, এখন আমি ভাত নামিয়ে নিব। আর এখন আমি মাসকলার ডাল রান্নার জন্য বেশ কিছু নিয়েছি মাসকলার ডাল। আর এই ডালে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর আদা আর জিরা বাটা। এখন সমস্ত উপকরণ দিয়ে একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। আমি এখানে কিন্তু পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। মাসকলা ডাল কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। এই ডাল কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত। তো কোন কোন দেশে এই ডালের নাম কি প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ডাল ভালো করে গুলে নিয়েছি, এখন আমি সম্বার দিব। এই ডাল কিন্তু অন্যভাবেও রান্না করা যায়, যেমন ডাল আগে সিদ্ধ করে তারপর সম্বার দেয়া, আর আমি আগে সমস্ত গুলে নিয়ে তারপর সম্বার দিই। এখন আমি পরিমাণ মতো কড়াইতে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব ফোড়নের জন্য শুকনো মরিচ, তেজপাতা আর জিরা। মশলাগুলো আমি একটু ভেজে নিব। সমস্ত মশলা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব গলে রাখা মাসকলার ডাল। মাসকলার ডাল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিব। এই মাসকলা ডাল কিন্তু আমি ঘন করে রান্না করব। মাসকলা ডাল পাতলা করে রান্না করলে খেতে ভালো লাগে না, তাই আমি একটু ঘন করে রান্না করব। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ইলিশ মাছের মাথা। আমি আজকে যেভাবে মাসকলা ডাল রান্না করছি সেভাবে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এখন আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। মাসকলার ডাল ভালো করে সিদ্ধ হলে খেতেও ভালো হয়।
এদিকে ডাল রান্না হচ্ছে আর আমি অন্যদিকে রান্নার জন্য বসিয়ে দিয়েছি লোটে মাছ। লোটে মাছ রান্নার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। লোটে মাছ রান্নার জন্য আমি লোটে মাছ লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে প্রায় হয়ে গেছে আমার মাসকলাই ডাল, অনেকটা ঘন করে রান্না করে নিয়েছি। এখন আমি রান্না হয়ে গেলে মাসকলাই ডাল নামিয়ে নিব। আর এই মাসকলাই ডাল রান্নাটা কিন্তু খেতে বেশ হয়েছে। আর আমি তো খাওয়ার শেষে ভয়েস দিই, তাই বলতেছি রান্নাটা কিন্তু অনেক ভালো হয়েছে। আর এদিকে আমি লোটে মাছ শুকনা শুকনা করে রান্না করব। লোটে মাছে আমি কুচে রাখা ধনিয়া পাতা দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে শুকনা করে রান্না করব। এই যে লোটে মাছ রান্না হয়ে গেছে। আমার সমস্ত রান্না বান্না শেষ। ফাইনাল লুক দেখুন মাসকলার ডাল। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য।